নমস্কার, আজকে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে মনোযোগের নির্ধারক বা শর্তসমূহগুলো কি কি। আমরা যখন কোনো কাজ করি বা কোনো কিছু শিখি তখন সেই কাজটি কতটা ভালো হবে বা সেই কাজ থেকে আমরা কতটা শিখব তা নির্ভর করে আমাদের সেই কাজের প্রতি মনোযোগ কতটা আছে। দেখবেন আমরা যেসব কাজগুলো করি সেগুলো যদি ভালো মতো মনোযোগ সহকারে করি দেখবেন সে কাজগুলো কিন্তু ভালো হবে। এবং কোনো কিছু শেখার ক্ষেত্রেও দেখবেন যখন আমরা কোনো কিছু শেখার ক্ষেত্রে খুব মনোযোগী হই সেই জিনিসটি কিন্তু শিখতেও কিন্তু আমাদের বেশি সময় লাগে না। তাহলে কোনো কিছু শেখা বা কোনো কিছু জানা নির্ভর করে মনোযোগের উপর, মানে মনোযোগ কতটা, কম মনোযোগ না বেশি মনোযোগ। কম মনোযোগ হলে কোনো কিছু শিখতে বেশি সময় লাগবে, ভালো মনোযোগ যদি থাকে সেই বিষয় শেখার প্রতি তাহলে কিন্তু আমরা সেই বস্তুটি বা সেই জিনিসটি সম্পর্কে তাড়াতাড়ি জানবো বা তাড়াতাড়ি শিখব। এই মনোযোগগুলো কিছু কিছু বিশেষ শর্তের উপরে নির্ভর করে বা কিছু কিছু বিশেষের উপরে নির্ভর করে মনোযোগ কতটা বেশি হবে বা কোন জায়গায় মনোযোগ কম হবে এটা নির্ভর করে। তাহলে সেই বিষয়গুলোই আমরা দেখব, আমরা কি কি বিষয়ে আমরা মনোযোগ বেশি দেখতে পারবো বা কিভাবে মনোযোগ বেশি হয়, কিভাবে মনোযোগ কম হয়, কিসের কিসের ক্ষেত্রে। তাহলে চলুন শুরু করছি বিস্তারিতভাবে। মানসিক প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো নির্বাচনী ক্ষমতা। যে শর্তগুলো মনোযোগের বস্তু নির্বাচনে সহায়তা করে তাদেরকে বলা হয় মনোযোগের নির্ধারক। বিষয়বস্তু নিজস্ব গুণ এবং আমাদের নিজস্ব তাগিদ অনুযায়ী আমরা অনেক বিষয়ের মধ্যে কোনো বিশেষ বিষয়বস্তুকে বেছে নিই। ওই দিক বিবেচনা করে মনোবিদ দু ধরনের নির্ধারকের কথা বলেছেন। একটি হলো বস্তুগত নির্ধারক, বস্তুগত নির্ধারকের মধ্যে এই পয়েন্টগুলো আছে, আর হলো ব্যক্তিগত নির্ধারক। তাহলে বস্তুগত নির্ধারকগুলো কি কি? কোনো বস্তুর যেসব গুণ অন্যান্য বস্তুর থেকে পৃথক হয় তাদেরকে চেনার কেন্দ্রস্থলে উপস্থিত হয় তাদের বস্তুগত নির্ধারক বলে। তার মানে কোনো জিনিসের প্রতি আমরা কতটা আকৃষ্ট হই বা কোনো বস্তু কতটা ছোট বা কতটা বড় বা সেই বস্তুটার কালার কেমন, দেখতে খুব সুন্দর বা খারাপ, অনেক কিছুর উপরে নির্ভর করে কিন্তু আমাদের সেই বস্তুটার প্রতি কিন্তু মনোযোগ আসে। দেখবেন রাস্তা দিয়ে যেতে যেতে যদি কোনো একটি সুন্দর কালারফুল বস্তু দেখি বা কোনো একটি পোস্টার দেখি তাহলে কিন্তু সেই দিকে কিন্তু আমাদের নজর চলে যায়। কিন্তু সাদামাটা একটি বিষয়ের প্রতি কিন্তু আমাদের সেরকম মনোযোগ হয় না। ইউনিক বিষয়গুলোর প্রতি কিন্তু আমাদের মনোযোগ আমাদের বেশি হয়, সেই বিষয়টি আমরা বলতে চাচ্ছি। তাহলে বস্তুগত নির্ধারক আর ব্যক্তিগত নির্ধারকের মধ্যে আমরা প্রথমে আলোচনা করছি বস্তুগত নির্ধারক। এই বস্তুগত নির্ধারকের মধ্যে হচ্ছে তীব্রতা।
তা তীব্রতা কি? উদ্দীপকগুলির মধ্যে যে উদ্দীপকটির তীব্রতা সব থেকে বেশি তার প্রতি আমাদের মনোযোগ নিজের থেকে চলে আসে। যেমন উজ্জ্বল রং বা তীব্র শব্দ সহজেই আমাদের মনোযোগ আকর্ষণ করে। একইভাবে বিজ্ঞাপনের আলোয় উজ্জ্বল জিনিস আমাদের চোখে পড়ে। দেখবেন আগে হলো শুধুমাত্র বিজ্ঞাপনের কথা যদি বলি, রাস্তাঘাটের কথা যদি বলি, দেখবেন আগে আমরা শুধু পোস্টার দেখতে পারতাম, কিন্তু এখন বিভিন্ন ধরনের লাইটের দ্বারা কিন্তু এখন চলন্ত লাইট বা লেখাগুলো চলছে। সেই সব বিষয়গুলোর প্রতি কিন্তু অল্প হলেও কিন্তু আমরা তাকিয়ে দেখি কি আছে বিষয়টি। তাহলে উজ্জ্বল রং, এই একটু আগেই বললাম, যদি খুব সুন্দর ভাবে সাজানো থাকে বা লাইট থাকে বা খুব সুন্দর কালারফুল জিনিস হয়, তাহলে আমাদের সেই বিষয়টি কিন্তু একবার হলেও কিন্তু মনোযোগ আকর্ষণ করে। 2 নাম্বার বিস্তৃতি। আরেকটি কথা বলে রাখি, এই যে বস্তুগত নির্ধারক, ব্যক্তিগত নির্ধারক, এগুলো কিন্তু আপনাদের শর্ট প্রশ্নও আসতে পারে, এইভাবে ব্রড প্রশ্ন নাও আসতে পারে। আপনাদের জানার উদ্দেশ্যে এগুলো নোট প্রোভাইড করছি, কিন্তু যদি শর্ট প্রশ্ন আসে যে বস্তুগত নির্ধারকগুলো কী কী, তখন শুধু পয়েন্টগুলো লিখলেই হবে, বিস্তারিত লিখতে হবে না। বস্তুগত নির্ধারকগুলো, মনোযোগের বস্তুগত নির্ধারকগুলো কী কী বা মনোযোগের ব্যক্তিগত নির্ধারকগুলো কী কী, এইভাবে কিন্তু শর্ট প্রশ্ন আসে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব কষ্ট হয় ভিডিওগুলো বানাতে, আপনাদের এইটুকু সাপোর্ট আশা রাখছি। তাহলে 2 নাম্বার পয়েন্ট বিস্তৃতি। উদ্দীপক বিশালাকৃতি হলে খুব সহজেই তা আমাদের মনোযোগ আকর্ষণ করে থাকে। বিশাল হিমালয়, অসীম মহাকাশ বা অনন্ত সাগরের প্রতি আমাদের তাই সহজেই আকর্ষণ অনুভব করি আমরা। বানানটা একটু দেখে নেবেন, বিস্তৃতি হতোটা। 3 নাম্বার অভিনবত্ব, বানানটা কিন্তু ভুল আছে, হ্যাঁ, 2 নাম্বারে বিস্তৃতি হয়ে গেছে, বিস্তৃতি হবে, হ্যাঁ। 3 নাম্বার অভিনবত্ব। অভিনব কোনো বস্তুর প্রতি আমাদের মনোযোগ আকৃষ্ট হয়, যেমন নতুন ধরনের পোশাক পরা ব্যক্তি সহজেই আমাদের মনোযোগ আকর্ষণ করে। অভিনবত্ব বলতে যেটি অন্যর থেকে আলাদা। একই রকম বস্তুর মধ্যে দেখবেন অনেকগুলো বস্তুর মধ্যে ধরুন অনেকগুলো লাল আপেল রাখা আছে, সেই লাল আপেলগুলোর মধ্যে একটি সবুজ আপেল রাখা আছে, তাহলে অনায়াসেই কিন্তু আমাদের লাল আপেলের থেকে কিন্তু সবুজ আপেলটার দিকে কিন্তু মনোযোগ আকর্ষণ হবে। সেরকমই বলা হয়েছে যে অন্য কিছু থেকে যদি কোনো জিনিস আলাদা হয় তাহলে দেখবেন সেই বস্তুর প্রতি বা সেই জিনিসের প্রতি কিন্তু আমাদের মনোযোগ আকর্ষণ করে। গতিশীলতা, স্থির বস্তুর তুলনায় গতিশীল বস্তু আমাদের মনোযোগ সহজেই আকর্ষণ করে। চলমান আলোর বিজ্ঞাপনের প্রতি আমরা সহজেই আকৃষ্ট হই। একটু আগে বলছিলাম দোকানের মধ্যে দেখবেন লেখা যেতে থাকে যেতে থাকে, তাহলে এইদিকে আমরা একটু হলেও তাকে একটু বলছিলাম। কোনো ভরা জনসভায় বসে থাকা মানুষজনের মধ্যে যারা উঠে চলে যাচ্ছে তাদের দিকে কিন্তু আমাদের মনোযোগ আকর্ষণ হয়।
হুট করে একটি বাইক ছুটে চলে গেল, তখন আমরা দেখব কি চলে গেল, সেই চলা মানে কি চলে গেল ওটা দেখার জন্য কিন্তু আমরা সেই বস্তুটার দিকে কিন্তু মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করি। বৈপরীত্য, একটি দীর্ঘকায় ব্যক্তির পাশে খর্বকায় ব্যক্তি, মানে একটি লম্বা লোকের পাশে যদি একজন খাটো ব্যক্তি দাঁড়িয়ে থাকে, বা একটি স্থূলকায় ব্যক্তির পাশে যদি একটি শীর্ণকায় ব্যক্তি, মানে একজন মোটা ব্যক্তির পাশে যদি একজন চিকন ব্যক্তি বা পাতলা পুতলা ব্যক্তি থাকে, তাহলে কিন্তু আমরা দুজনের মধ্যে কিন্তু সহজেই কিন্তু আলাদা করতে পারবো। আকস্মিকতা, উদ্দীপকের আকস্মিক উপস্থাপন অনেক ক্ষেত্রেই আমাদের মনোযোগ আকর্ষণ করে থাকে। এটিও কিন্তু এক ধরনের পরিবর্তন। হঠাৎ করে আকাশে কিছু একটি দেখলাম চকমক করছে, বা হঠাৎ করে কিছু একটা চলে গেল সামন দিয়ে হুশ করে, তখন কিন্তু আমরা কিন্তু সেই দিকে কিন্তু মনোযোগী হয়ে পড়ি। স্পষ্টতা, স্পষ্ট জিনিসের চেয়ে অস্পষ্ট জিনিসের চেয়ে স্পষ্ট জিনিস আমাদের মনোযোগ আকর্ষণ করে। তাই অস্পষ্ট হাতের লেখার চেয়ে স্পষ্ট হাতের লেখার প্রতি আমাদের বেশি মনোযোগী হই। যেসব জিনিসের স্পষ্ট আকার আছে তা মনোযোগ সৃষ্টি করে অধিক পরিমাণে, যেমন রাস্তার ব্যানারে লেখা বড় কোনো শব্দ বা ছবি আমাদের অনায়াসে কিন্তু নজরে চলে আসে, আমরা তাকিয়েও দেখি, কিন্তু দূর থেকে যদি আমরা সেটা বুঝতেই না পারি তাহলে সেদিকে কি করে তাকাবো। 8 নম্বর পয়েন্ট, স্থায়িত্ব। কোনো উদ্দীপক দীর্ঘক্ষণ স্থায়ী হলে তাদের মনোযোগ আকর্ষণ করে, আমাদের সেই বস্তুর প্রতি মনোযোগ আকর্ষণ করে। যেমন দীর্ঘ সময় ধরে টিভিতে চলতে থাকা অনুষ্ঠান, বা দেখবেন আমাদের যে টিভিতে আমরা অ্যাড দেখি, সেই অ্যাডগুলো কিন্তু বারংবার আসতে থাকে, বারংবার আসতে থাকে। কেন? আমরা একবার যদি মিস করে যাই, আবার যাতে সেই অ্যাডটার দিকে আমরা নজর করি। দেখবেন অ্যাডগুলো কিন্তু খুব স্পষ্ট, অন্যান্য ধরনের মতো ভিন্নতা থাকে, প্রত্যেকটি অ্যাডের মধ্যে কিন্তু ভিন্নতা থাকে। একই বস্তুর অ্যাড বিভিন্ন সময় বিভিন্ন দেখবেন খুব কিন্তু আমাদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে। কেন? কারণ যাতে আমরা সেই বিষয়টি ভালো করে দেখি। এবং অ্যাড কেন দেওয়া হয়? যে সেই বস্তুর সম্পর্কে আমাদের জানার জন্য এবং বাজারে গিয়ে যাতে সেই বিষয়টি কিনি বা সেই বস্তুটি কিনি, সেই জন্য কিন্তু বারংবার কিন্তু আসে। এই যে পুনরাবৃত্তি বলেছে, শুধু তীব্র উত্তেজক নয়, খুব ক্ষীণ উত্তেজকে বরাবর পুনরাবৃত্তি ঘটলে আমাদের মনোযোগ আকর্ষণ করে। যেমন দূরে বাজানো ঢাকের শব্দ, যেটি বলছিলাম, উদাহরণ দিচ্ছিলাম, বারংবার টিভিতে অ্যাড আসে। কেন অ্যাড আসে? কারণ সেই বস্তুটা যাতে আমাদের মনের মধ্যে গেঁথে থাকে। এই যে কোলগেটের অ্যাড কত আসে, কিছুক্ষণ পর পরই কোলগেটের অ্যাড আসে, কারণ আমরা কিন্তু যাতে সেই কোলগেটের বিষয়বস্তুগুলো বা কোলগেট কোম্পানি বলতে আমরা শুধু পেস্টই বুঝি বিশেষ করে, কিন্তু কোলগেট কোম্পানির প্রচুর জিনিস আছে। সেই কোলগেট কোম্পানির পেস্ট কিনতে কিন্তু আমরা যাই, দোকানে গিয়ে চাই কোলগেট দিন তো, এইভাবে বলি। আমরা কিন্তু অন্য ব্র্যান্ডের নাম এখন হয়তো জানি, কিন্তু আগে কিন্তু জানতামই না। যতই জানি না কেন কোলগেটটা এত সেল মার্কেটে কেন আমরা বারংবার অ্যাড দেখি? তাহলে ওই বিষয়ের প্রতি আমাদের মনোযোগ এসেছে এবং দোকানে গিয়ে আমরা ওই জিনিসটাই চাই, সেই জন্য অ্যাডগুলো কিন্তু আমাদের মনোযোগ আকর্ষণ করার জন্য তৈরি করা হয়ে থাকে। এবার 2 নম্বর পয়েন্ট, ব্যক্তিগত নির্ধারক। ব্যক্তির মধ্যে নিহিত মনোযোগের কারণকেই মনোযোগের ব্যক্তিগত নির্ধারক বলা হয়। ব্যক্তিগত নির্ধারকগুলো হলো প্রবৃত্তি। সহজাত প্রবৃত্তি আমাদের মনোযোগকে অনেক সময় আকর্ষণ করতে বাধ্য করে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে ক্ষুধা হলো এক প্রকার প্রবৃত্তি। তাই যখন আমাদের খিদে পায় তখন আমরা খাওয়ার সামগ্রীর প্রতি মনোযোগী হই। খিদে না পেলে কিন্তু আমরা কী খাবো কি খাবো করি না। 2 নম্বর প্রক্ষোভ। প্রবৃত্তিমূলক ক্রিয়ার সঙ্গে সম্পর্কিত মানসিক অবস্থাকে প্রক্ষোভ বলা হয়। প্রক্ষোভ দ্বারাও আমাদের মনোযোগ নির্ধারণ করা হয়। যেমন পথের মধ্যে সাপ দেখে দৌড়ে পালানোর চেষ্টা যখন আমরা করি তখন কোনো নিরাপদ জায়গা দেখলে তা মনোযোগ আকর্ষণ করে। 3 নম্বর অভ্যাস। অভ্যাস মনোযোগের অন্যতম ব্যক্তিগত নির্ধারক। ঘুম থেকে উঠে যাদের খবরের কাগজ পড়ার অভ্যাস তারা যতক্ষণ তারা খবরের কাগজ পড়বে না ততক্ষণ তাদের মনোযোগ কিন্তু অন্য বিষয়ে দিতে পারে না। খবরের কাগজের দিকেই তাদের কিন্তু মনোযোগ থাকে, কতক্ষণে খবরের কাগজটি পড়ব। 4 নাম্বার আগ্রহ। মনোযোগ সৃষ্টির ক্ষেত্রে আগ্রহ যথেষ্ট ভূমিকা আছে। যে বস্তুর প্রতি আমাদের আগ্রহ আছে তার প্রতি আমাদের সহজেই মনোযোগ হয়। যার খেলার প্রতি আগ্রহ আছে সে স্বভাবতই সংবাদপত্রে খেলার পৃষ্ঠায় মনোযোগী হবে বা খেলতে যাবে। যেমন আমি এই ভিডিও তৈরি করার প্রতি আমার খুব আগ্রহ, তাহলে আমি যখনই সময় পাই তখনই কিন্তু আমি ভিডিওর কন্টেন্ট তৈরি করার কিন্তু চেষ্টা করি। কিন্তু যাদের আগ্রহ নেই তারা কিন্তু এই জিনিসগুলো কিন্তু পারবে না। 5 নাম্বার মেজাজ। মেজাজগত বৈশিষ্ট্যের জন্য আমরা বস্তুর প্রতি মনোযোগী হই। যেসব ব্যক্তিদের বৈশিষ্ট্য হলো কাজের ত্রুটি ধরা, তারা যে কোনো কাজের ত্রুটির প্রতি মনোযোগ দান করে। একইভাবে যারা ধার্মিক তারা ধর্মীয় পুস্তকের প্রতি মনোযোগী হয়। এই যে আগ্রহের কথা বলছিল না, দেখবেন আগ্রহ পড়াশোনার ক্ষেত্রে আমরা যে সাবজেক্টগুলো বেশি পছন্দ করি বা যে জিনিসগুলো যে সাবজেক্টটির প্রতি আমাদের আগ্রহ বেশি, দেখবেন সেই বিষয়টি শেখার প্রতি কিন্তু আমরা মনোযোগী খুব হই। যার অঙ্ক ভালো সে খুব মনোযোগ দিয়ে অঙ্ক করে, যার ইংলিশ, বাংলা, ভূগোল, যারা এডুকেশন, যার যেটা ভালো লাগে সে দেখবেন সেই বিষয়টি বারংবার পড়তে চায়। আর যে বিষয়টি ভালো লাগে না বা যে বিষয়ের প্রতি আগ্রহ নেই সেই বিষয়টি তাকে জোর করে পড়ানো হয় বা তাকে মনোযোগ সৃষ্টি করাতে হয় জোর করে বা কিছু প্রলোভন দেখিয়ে। আগ্রহের উপরে কিন্তু কোনো বিষয়বস্তুর প্রতি আমাদের কতটা মনোযোগ হবে তা কিন্তু নির্ভর করে। 6 নম্বর চাহিদা পূরণ। খাদ্যের চাহিদা পূরণের জন্য খাদ্যবস্তুর প্রতি আমাদের মনোযোগ দেই। কোনো বিশেষ বিষয়ের জ্ঞানের চাহিদা পূরণের জন্য আমরা সেই বিষয়ের বইয়ের প্রতি মনোযোগী হই। প্রবণতা। ব্যক্তিভেদে প্রবণতার পার্থক্য দেখা যায়। ব্যক্তির নির্দিষ্ট দিকে প্রবণতা মনোযোগের অন্যতম ব্যক্তিগত নির্ধারক। যার সঙ্গীতে প্রবণতা আছে সে সঙ্গীতের প্রতি আকৃষ্ট হয়।
8 number sentiment. Sentiment হলো জৈব মানসিক প্রবণতা যা বিশেষ বস্তু বা বিষয়ের প্রতি মনোযোগ আকর্ষণ করে। আকাঙ্ক্ষা, এটি লাস্ট পয়েন্ট। কোনো বিষয়ের প্রতি আকাঙ্ক্ষা থাকলে সেই বস্তুর প্রতি মনোযোগ বেশি থাকে। যেমন ভালো চাকরি যে পেতে চায় সে তার জন্য প্রস্তুত নিতে নিজে নিজে প্রস্তুত নেয়, তাকে জোর করে পড়াতে হয় না। যে বিষয়টি আমরা পাওয়ার আশা করি সেই বস্তুটা যতক্ষণ না পর্যন্ত আমরা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত সেই বস্তুটা পাওয়ার জন্য যত কিছু করতে হয় আমরা কিন্তু সেই তত কিছু কিন্তু করতে থাকি, হাঁপাই না। কিন্তু যে জিনিসের আমাদের পাওয়ার চাহিদা নেই, আকাঙ্ক্ষা নেই, দেখবেন আমরা হেলে দুলে সে কাজগুলো করি, ভালো লাগে না সে কাজগুলো। তাহলে দেখবেন যে এই যে মনোযোগ, মনোযোগ কিন্তু কোনো বিষয়বস্তু কি শিখবো, কি পাবো বা কি তৈরি করব সব কিছুর জন্য কিন্তু মনোযোগ দরকার। মনোযোগের কম বেশির উপরে নির্ভর করেই কিন্তু কোনো জিনিস কতটা আমরা ভালো করতে পারবো বা কতটা অর্জন করতে পারবো তা নির্ভর করে। পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ থাকলে আমরা ভালো পড়াশোনা করতে পারবো। বা দেখবেন অনেক বাচ্চা কাচ্চা আছে, স্টুডেন্টরা আছে, সারাদিন বই নিয়ে বসে থাকে, কিন্তু তার মাথায় পড়া ঢোকে না। কেন ঢোকে না? সে মনোযোগ দিয়ে কিন্তু পড়ছে না। কিন্তু দেখবেন আমরা যদি মনোযোগ সহকারে পড়াশোনা করি তাহলে আমাদের সারাদিন পড়তে হয় না, আমরা কয়েক ঘন্টা পড়লেই কিন্তু সম্পূর্ণ বিষয়বস্তু কিন্তু বুঝতে পারি। মনোযোগ দিয়ে পড়লে অল্প সময় আমরা বেশি পড়া রেডি করতে পারি, বা মনোযোগ দিয়ে যদি কোনো কাজ করি তাহলে কিন্তু অল্প সময় সে কাজটি শিখতে পারি বা সম্পূর্ণ করতে পারি। মনোযোগ কিন্তু কোনো একটি কাজ সম্পূর্ণ করার বা কোনো একটি কাজ শেখার পেছনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই হলো আমাদের আজকে আলোচনার বিষয়। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আলোচনা ভালো লেগেছে। আমাদের কমেন্ট করে জানান আমাদের আলোচনাগুলো আপনাদের কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।